বাংলাদেশের রেলওয়ে রেকর্ডে দু হাজার পনেরো সালের পর থেকে একটা ট্রেনের নাম আর নেই, রাত বারোটা পঁয়তাল্লিশের ট্রেন। অথচ আজও বহু মানুষ দাবি করে তারা এই ট্রেনে উঠেছিল, কিন্তু নেমে আসেনি। আরিফ, ত্রিশ বছর বয়সী, একটা নিউজ চ্যানেলের ফ্রিল্যান্স রিপোর্টার। সে খোঁজ পায় গত আট বছরে একই রুটে সতেরো জন মানুষ নিখোঁজ। সবাই শেষবার দেখা গেছে রাতের শেষ ট্রেনে উঠতে। রুটটা সাধারণ, ঢাকা, নারায়ণগঞ্জ, চাঁদপুর। কিন্তু মাঝখানে একটা স্টেশন আছে যার নাম কোনো ম্যাপে নেই। লোকেরা একে বলে ছায়া স্টেশন। রাত বারোটা পঁয়তাল্লিশের ট্রেন সেখানে তিন মিনিট থামে, কিন্তু দিনের বেলায় ওখানে কিছুই নেই, শুধু জঙ্গল। আরিফ এক রাতে নিজেই ট্রেনে ওঠে। ডায়েরিতে লেখে, স্টেশনে আলো নেই, শুধু হলুদ কুয়াশা আর এমন মানুষ যাদের চোখে ঘুম নেই। ট্রেনে এসে দেখে এক বৃদ্ধ লোক, যার টিকিটে কোনো তারিখ নেই। বৃদ্ধ ফিসফিস করে বলে, তুমি নামবে না, তোমাকে নামতে দেবে না। ট্রেনে আরিফের সাথে কথা হয় এক তরুণীর, নাম মাহি। মাহি বলে, আমি তিন দিন আগে উঠেছিলাম এই ট্রেনে, এখনও নামতে পারিনি। আরিফ হাসে, মনে করে সে পাগল। কিন্তু সমস্যা একটাই, মাহির মোবাইলে তারিখ দেখায় তিন দিন আগের দিন। ট্রেন হঠাৎ থামে। ঘড়িতে সময় রাত বারোটা পঁয়তাল্লিশ। বাইরে কোনো আলো নেই, শুধু কুয়াশার ভেতর দাঁড়িয়ে আছে কালো পোশাকের কিছু মানুষ, যাদের মুখ দেখা যায় না। কন্ডাক্টর বলে, যারা নামবে এক্ষুনি নামুন। কিন্তু কেউ নামে না, কারণ সবাই জানে যে নামে সে আর ফেরে না। হঠাৎ ট্রেনের পেছনের বগি থেকে একজনের চিৎকার। আরিফ দৌড়ে যায়। সিট খালি, শুধু পড়ে আছে একটা ব্যাগ, ভেতরে নিখোঁজ লোকের আইডি কার্ড। বৃদ্ধ লোকটা আরিফের কানে বলে, এই ট্রেনটা মানুষ নেয় না, এটা সময় নেয়। ট্রেন চলতে শুরু করেছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, কেউ ঘুমায় না। সব যাত্রী চুপচাপ বসে থাকে, চোখ খোলা, কিন্তু চোখে কোনো অনুভূতি নেই। আরিফ টের পায় এরা কেউই সাধারণ মানুষ না। আরিফ বাথরুমের পাশে পড়ে থাকা একটা পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরিতে লেখা, এই ট্রেনে যারা ওঠে তারা সবাই হারানো মানুষ। কেউ সময় হারিয়েছে, কেউ জীবন, কেউ নিজেকেই। শেষ পাতায়, ছায়া স্টেশনে নামা মানে নিজের অস্তিত্ব ছেড়ে দেওয়া। হঠাৎ ট্রেনের মাঝের বগি থেকে একটা শিশুর কান্না শোনা যায়। আরিফ দৌড়ে যায়। একটা ছোট ছেলে বসে আছে একা, চোখে জল। আরিফ জিজ্ঞেস করে, তুমি কিভাবে এখানে এলে? ছেলেটা বলে, আমি হারিয়ে গেছিলাম, তারপর এই ট্রেনে উঠি।
আরিফ জিজ্ঞেস করে, তোমার বাবা মা? ছেলেটা মাথা নাড়ে, ওরা ছায়া স্টেশনে নেমে গেছে। আরিফ সবার টিকিট দেখতে চায়। দেখে কারো টিকিটে গন্তব্য নেই, কারো টিকিটে তারিখ নেই, কারো টিকিটে শুধু লেখা শেষ যাত্রা। হঠাৎ ট্রেনের স্পিকারে কেউ কথা বলে, যারা ক্লান্ত, যারা আর ফিরতে চায় না, ছায়া স্টেশনে নামুন। কণ্ঠটা মানুষের মতো, কিন্তু মানুষ না। আরিফের শরীর শিউরে ওঠে। এক বৃদ্ধা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। সে কাঁপা গলায় বলে, আমি আর অপেক্ষা করতে পারি না। সে দরজার দিকে যায়। ট্রেন থামে না, তবুও দরজা খুলে যায়। বাইরে কুয়াশা। বৃদ্ধা নামার সাথে সাথে সে মিলিয়ে যায়, মাটি নয়, ধোঁয়ার মধ্যে। কন্ডাক্টর আরিফকে আলাদা করে বলে, ভাই, এই ট্রেনটা আমি চালাই না, আমি নিজেও এই ট্রেনের যাত্রী। আরিফ স্তব্ধ হয়ে যায়। আরিফ নিজের ব্যাগ খুলে একটা ফাইল বের করে। ফাইলে আছে গত আট বছরে নিখোঁজ সতেরো জন মানুষের ছবি। আরিফ যাত্রীদের সাথে মিলিয়ে দেখে, ছজন এই ট্রেনেই আছে, কিন্তু তারা জানে না তারা নিখোঁজ। মাহি আরিফকে বলে, আমি এই ট্রেনে উঠেছিলাম তিন দিন আগে, কিন্তু আমার মা বলেছে আমি তিন বছর নিখোঁজ। আরিফের গলা শুকিয়ে যায়। হঠাৎ ট্রেনের জানালায় আরিফ দেখে নিজের প্রতিফলন না, দেখে নিজেরই পুরনো ছবি, তার ছোটবেলার মুখ। আর তখনই বোঝে এই ট্রেন শুধু মানুষ নেয় না, এটা সময় গিলে খায়। ট্রেনের শেষ বগিতে আরিফ এক বৃদ্ধ লোককে দেখে। লোকটা পরিচয় দেয়, আমি এই লাইনের স্টেশন মাস্টার ছিলাম দু হাজার নয় সালে। আরিফ জানে দু হাজার নয় সালে ওই লোক নিখোঁজ হয়েছিল। স্টেশন মাস্টার বলে, আমি এই ট্রেন থামাতে চেয়েছিলাম, তাই আমাকেই থামিয়ে দিল। ছায়া স্টেশনের কাছে আসতেই ট্রেনের ভেতর আলো জ্বলে। একটা কালো বোর্ড দেখা যায়, তাতে লেখা, আজকের যাত্রী সংখ্যা একুশ, ফেরত যাত্রী শূন্য। আরিফের বুক ধকধক করতে থাকে। স্পিকারে আবার কণ্ঠ, যারা এখনও মানুষ থাকতে চাও, পরের স্টেশনে নেমে যাও। আরিফ বুঝে যায়, পরের স্টেশন মানে মৃত্যু না, আরও ভয়ঙ্কর কিছু। ট্রেন হঠাৎ জোরে কাঁপে, সব আলো নিভে যায়, শুধু লাল আলো জ্বলে ওঠে। কণ্ঠটা বলে, পরবর্তী স্টেশন ছায়া স্টেশন। আরিফ চোখ বন্ধ করে, কারণ সে জানে এইবার কেউ না কেউ নামবে, আর সেই কেউটা হতে পারে সে নিজেই। ট্রেন থামে, কিন্তু কোনো শব্দ হয় না। চারপাশে কুয়াশা, স্টেশনটা যেন বাতাসে ভাসছে। আরিফ নামতে চায় না, কিন্তু পা দুটো নিজে থেকেই নেমে যায়। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এসে দেখে একটা পুরনো সাইনবোর্ড, ছায়া স্টেশন, শেষ আশ্রয়।
স্টেশনে দাঁড়িয়ে আছে কালো পোশাকের মানুষ। তাদের মুখ নেই, শুধু ফাঁকা চোখের গর্ত। তারা ফিসফিস করে, যারা এখানে নামে তারা আর সময়ের মানুষ থাকে না। স্টেশনের পেছনে একটা ভাঙা ভবন। আরিফ ঢোকে। ভেতরে এসে দেখে দেওয়ালে আঁকা তন্ত্রমন্ত্র, মানুষের চুল, পোড়া তাবিজ আর মাটিতে একটা বড় কালো বৃত্ত। মাঝখানে দাঁড়িয়ে আছে এক লোক। সে বলে, এই ট্রেনটা বানানো হয়নি, ডাকা হয়েছিল। লোকটা জানায়, ত্রিশ বছর আগে এক তান্ত্রিক মৃত্যুকে আটকাতে চেয়েছিল। সে কালো জাদু করে একটা সময় ফাঁদ বানায়, কিন্তু ফল হয় উল্টো। সময় থেমে যায় না, মানুষ আটকে যায়। আরিফ দেখে একজন যাত্রীকে কালো বৃত্তের মাঝে দাঁড় করানো হচ্ছে। সে চিৎকার করে, আমি মরতে চাই না। তান্ত্রিক বলে, তুমি মরছ না, তুমি হারিয়ে যাচ্ছ। এক ঝলক আলো, লোকটা নেই। আরিফ ফিরে আসে ট্রেনে। কন্ডাক্টর অপেক্ষা করছে। সে বলে, আমি প্রথম যাত্রী, উনিশশো পঁচানব্বই সালে। কন্ডাক্টর জানায়, এই ট্রেনের সব স্টাফ আসলে হারানো মানুষ। তারা বেঁচে নেই, কিন্তু মরেও না। মাহি কাঁদতে কাঁদতে বলে, আমি নামব, আমি আর এই ট্রেনে থাকতে চাই না। আরিফ তাকে আটকাতে চায়, কিন্তু মাহি হাসে, বাইরে হয়তো মৃত্যু, কিন্তু এখানে মৃত্যু নেই, এখানে আছে শুধু অপেক্ষা। মাহি দরজার দিকে যায়, দরজা খুলে যায়। মাহি মিলিয়ে যায় কুয়াশার ভেতর। আরিফ জানালার বাইরে দেখে স্টেশনের পাশে শত শত ছায়া দাঁড়িয়ে। সবাই একসময় মানুষ ছিল, কিন্তু এখন তারা সময় হারানো আত্মা। আরিফ কালো বোর্ডে আবার তাকায়। নতুন লেখা, পরবর্তী হারানো যাত্রী আরিফ রহমান। তার বুক ধক করে ওঠে। আরিফ তান্ত্রিকের সামনে দাঁড়ায়। সে বলে, তুমি যাদের ধরেছ তাদের ছেড়ে দাও। তান্ত্রিক হেসে বলে, আমি ধরিনি, তারা নিজেরাই এসেছে। তান্ত্রিক বলে, একজন যাবে, বাকিরা ফিরবে। আরিফ বুঝে যায়, বাকিরা মানে সব যাত্রী, একজন মানে সে নিজে। আরিফ কালো বৃত্তের মাঝে দাঁড়ায়। সে চোখ বন্ধ করে বলে, আমি রাজি। হঠাৎ ট্রেনের হুইসেলের শব্দ, ভয়ঙ্কর আলো, সব যাত্রী একে একে অদৃশ্য হয়ে যায়। পরদিন সকালে ঢাকা রেলওয়ে স্টেশনে রাত বারোটা পঁয়তাল্লিশে ট্রেন ঢোকে। কিন্তু এবার ট্রেনে কেউ নেই, শুধু কন্ডাক্টরের সিটে পড়ে আছে আরিফের প্রেস কার্ড। আজও বাংলাদেশ রেলওয়ের মানচিত্রে ছায়া স্টেশন নেই, কিন্তু যারা রাতের শেষ ট্রেনে ওঠে তারা জানে, কিছু যাত্রা গন্তব্যে পৌঁছায় না, তারা পৌঁছায় ইতিহাসে। যদি কোনো রাতে ট্রেনের জানালায় নিজের প্রতিফলন না দেখো, বুঝে নিও তুমি হয়তো আর এই সময়ের মানুষ নও।